আমরা নিজেরা চাঁদা তুলি না, আমরা কাউকে চাঁদা তুলতেও দিব না। আমরা জানি যে চাঁদাবাজি কোথায় কিভাবে কারা করছে। চাঁদাবাজ মুক্ত জয়পুরহাট গড়াবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী আমাকে মনোনয়ন দিয়েছে। যদি জয়পুরহাটের জনগণ আমাকে নির্বাচিত করে তাহলে আমরা জয়পুরহাটের মৌলিক সমস্যাগুলির সমাধানের জন্য চেষ্টা করব। এবং জয়পুরহাট শহরে আজও পর্যন্ত একটা ডিস্ট্রিক্ট শহর কিন্তু বাইপাস সড়ক নাই, এই কারণে বাইপাস সড়কের মাধ্যমে যানজট নিরসন করা সম্ভব। এরপরে প্রয়োজনে ওভারব্রিজ করে জনগণের চলাচলের জন্য সহজ। রাস্তাঘাটের উন্নয়নের জন্য আমরা যেখানে দেখেছি একটা অবহেলিত ডিস্ট্রিক্ট, যেখানে রাস্তাঘাটে এখনো বেহাল অবস্থা, এই রাস্তার সংস্কার করে জনগণের যোগাযোগের সহজ করে দেওয়া। স্বাস্থ্য ক্ষেত্রেও আধুনিক হাসপাতাল আড়াইশো শয্যা যে বিশিষ্ট বলা হয়, কিন্তু জনবল কাঠামো এখনো আড়াইশো নেই। আমাদের প্ল্যান হলো এখানে পাঁচশো শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করা এবং একটা মেডিকেল কলেজ স্থাপন করা। শিক্ষা ব্যবস্থার আরও ক্ষেত্রে হলো যে যা আমার গ্রাম পর্যায়ে প্রতিষ্ঠানগুলিতে এখনো সরকারি কোনো বিল্ডিং পায় না অনেক প্রতিষ্ঠান, এগুলিতে তাদের মানসম্পন্ন বিদ্যালয়ের মানে বিল্ডিং তৈরি করে দেওয়া, ছাত্রদের লেখাপড়ার ক্ষেত্রে নিশ্চিত করা। এরপরে হলো আমাদের সমাজের বেশ কিছু ছেলেপেলে মাদকের সাথে জড়িত, এই ছেলেদেরকে মাদক মুক্ত করে তাদেরকে সুস্থ জীবনের জন্য আমাদের চেষ্টা থাকবে। এবং যুবকরা আসলে যে কারণেই এরকম হয়ে গেছে, তাদের কর্মসংস্থান না থাকা। আমাদের আমির জামাত ঘোষণা করেছেন যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে কোনো যুবক বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমরা সকল যুবকের কর্মসংস্থানের জন্য চেষ্টা করব। আর কৃষি নির্ভর জয়পুরহাট, আমাদের জয়পুরহাট বিশেষ করে আলু উৎপাদন, কলা উৎপাদন, ধান চাষ সবই আছে, কিন্তু আলুর উৎপাদন যথেষ্ট হওয়ার পরেও আমরা এর সংরক্ষণ না করার কারণে আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। যেমন এবারও অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমরা যদি এই আলুকে কোনো চিপস তৈরি করা বা কোনো উৎপাদনশীল কোনো একটা প্রতিষ্ঠান করে আলু সংরক্ষণ করতে হলে আমাদের কৃষক তার সহজলভ্য, মানে তাদের উৎপাদনের মূল্যটা পেয়ে যাবে। আর এরপরে কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা, যুবকদের কর্মসংস্থানের জন্য টেকনিক্যাল শিক্ষা ব্যবস্থা করা, এগুলির ক্ষেত্রে আমরা উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করা। বিশেষ করে জয়পুরহাটকে একটা মানে মডেল জেলা করার জন্য সব পদক্ষেপ আমরা গ্রহণ করব এবং ইনশাল্লাহ আমরা পারবো। এই কারণেই যে আমরা আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়নের ক্ষেত্রে কোথাও আমাদের দুর্নীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এই জন্য আমরা বিশ্বাস করে আমরা পারবো ইনশাল্লাহ। নারীর উন্নয়নে পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উন্নত ভূমিকা রেখেছেন এবং আমরা সেই রসুলের সুন্নাহ আলোকেই নারীর ক্ষমতায়ন এবং নারীর মর্যাদা প্রতিষ্ঠা এবং আমাদের দেশে ইভটিজিং সহ যে সমস্ত কারণে নারীরা সমাজে চলাফেরা করতে কষ্ট হয়, সেক্ষেত্রে নারীর আমরা সেই জায়গা থেকে তাদেরকে যাতে করে এই এই মানের কোনো কাজ না হয় সেজন্য আমরা পদক্ষেপ নেব এবং তাদের শিক্ষা ব্যবস্থায় উন্নত শিক্ষার জন্য চেষ্টা করব। আর দুর্নীতির কারণেই আমাদের যে যেগুলো সবগুলি ব্যবস্থা হচ্ছে, যেমন বিশেষ করে বাংলাদেশে, বিশেষ করে জয়পুরহাটে যে চাঁদাবাজি, মানে রন্ধ্রে রন্ধ্রে আমি বলবো, হাটে বাজারে, এই শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সেক্টরে চাঁদাবাজি হচ্ছে। আমরা জানি যে চাঁদাবাজি কোথায় কিভাবে কারা করছে। এই ক্ষেত্রে আমরা চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত জয়পুরহাট গড়াবো ইনশাআল্লাহ। সকল ক্ষেত্রেই আমরা নিজেরা চাঁদা তুলি না, আমরা কাউকে চাঁদা তুলতেও দিব না। এই পরিবেশ জয়পুরহাটে সৃষ্টি করব যাতে করে সকল উন্নয়ন তার স্বাভাবিক গতিতে চলে, চাঁদাবাজির কারণে কোনো উন্নয়ন বন্ধ না হয়, এই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। ফেস দ্য পিপল গত পাঁচই আগস্টের যে বিপ্লব, এক্ষেত্রে জুলাই বিপ্লবের যথেষ্ট ভূমিকা রেখেছে, যার কারণে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যে হয়েছে তাদের ভূমিকা রাখার কারণে ফ্যাসিবাদীরা বিদায় হয়ে গেছে। আমরা মনে করি আগামী দিনেও ফেস দ্য পিপল বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে এবং এই চাঁদাবাজ দুর্নীতিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের ভূমিকা রাখবে। আগামী দিনের বাংলাদেশকে গড়ার জন্য ফেস দ্য পিপল একটা ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ।